আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিজ এনজিও, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট দুইটি ক্যাটাগরিতে আটশো জন লোকবল নিয়োগ দেওয়া হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে পদের নাম মাঠ কর্মকর্তা, এখানে পদের সংখ্যা দুইশো জন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। ক্ষুদ্র ঋণ অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। এখানে বয়স একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ পদের জন্য মোট মাসিক বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে চৌত্রিশ হাজার হতে চল্লিশ হাজার টাকা। এখানে স্থানভেদে বলতে আপনারা যদি শহর অঞ্চলে পড়েন সেক্ষেত্রে আপনারা চল্লিশের মতো বেতন পাবেন কাছাকাছি, এবং গ্রাম অঞ্চল পর্যায়ে পড়লে হয়তো চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো বেতন পাবেন। এখানে এক নম্বরে যে পদটি রয়েছে পদের নাম মাঠ কর্মকর্তা, গ্রেড এক। এখানে শূন্য পদের সংখ্যা ছয়শো জন, সবচেয়ে বেশি লোকবল নিয়োগ দেওয়া হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস, মানে যে কোনো বিষয় থেকে আপনাকে অনার্স পাস থাকতে হবে। ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো, মানে এখানে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন দুইটাতেই। প্রার্থীর বয়স একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে বয়সসীমা বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে ছত্রিশ হাজার হতে বিয়াল্লিশ হাজার টাকা হবে। এখানে কিভাবে আবেদন পাঠাবেন এবং আবেদনটি কোথায় পাঠাতে হবে, কত তারিখের মধ্যে পাঠাতে হবে, সকল কিছু বিস্তারিত আলোচনা করা হবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস, সংক্ষেপে বিস, প্রধান কার্যালয়, বাড়ির নং আট বাই বি, রোড নম্বর উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। আবেদনে নিজ নাম, পিতার নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি অথবা স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধন, যে কোনো তিনটা যে কোনো একটা, রঙের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে।
আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ এর ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি অথবা জন্মনিবন্ধনের সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, নমিনির নাম, বয়স, সম্পর্ক, আবেদন খামের ওপর পদকৃত পদের নাম, আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগ পেতে চান তা উল্লেখ করতে হবে। এখানে বিভাগগুলো আমরা অবশ্যই দেখে নেব, উপরে রয়েছে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। আবেদন জমা জমাদানের শেষ তারিখ সাত আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলা আপনারা নিয়োগ নিতে পারবেন: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগ সমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে। এখানে আপনাকে পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বিসের অফিসে অনুষ্ঠিত হবে। এটা খুবই একটা ভালো দিক। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন বা এস এম এসের মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার সময় পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা দিতে হবে। উল্লেখিত বিভাগ সমূহে নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।